বন্ধুগণ আসসালামু আলাইকুম। তো বন্ধুরা কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। Welcome to another video নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। তো বন্ধুরা দেখতেই পারছেন আমরা আজকে তালের পিঠা নয়, তালের তাল দিয়ে আজকে আমরা ভাজা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা আমরা সর্বপ্রথম তালটিকে সুন্দরভাবে আমরা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পারছেন তালটি সুন্দরভাবে এরকম ছুলে নেবেন। ছুলে নেওয়ার পর আমরা তালটিকে মাখিয়ে নিয়ে তালটিকে আমরা ডলে নেব। তো বন্ধুরা খুবই সহজ, আপনারা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন আমরা সবগুলো তাল আমরা ছুলে নিয়েছি। আমাদের তালগুলো ছোলা শেষ করলাম। এখন আমরা অল্প অল্প একটু করে পানি দিয়ে আমরা সুন্দরভাবে তালটিকে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন তালটি মাখিয়ে নেওয়ার ফলে আমরা সুন্দরভাবে তালটিকে আমরা তালের যে অংশটুকু যেটা দিয়ে পিঠা তৈরি করব সেটা বের করতে পারবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে তালটিকে মাখিয়ে নেবেন। আমাদের তালটি মাখানো হয়ে গেল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা নতুন একটা সিস্টেমে আমরা আজকে স্টিলের প্লেট দিয়ে কি সহজ উপায়ে আমরা তালটিকে ডলবো। দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা আমরা স্টিলের প্লেট দিয়ে সুন্দরভাবে তালটিকে ডলে নেব। খুব সুন্দর নতুন একটা সিস্টেম, আপনারা এই সিস্টেমটি ফলো করতে পারেন। তো বন্ধুরা আমরা আজকে কোনো উপায়ে তাল ডলবো না, আমরা আজকে সহজ পদ্ধতিতে তাল ডলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আমরা অনেকটুকু তাল ডলে ফেলেছি। একদম পরিপূর্ণভাবে তালটি ডলা হয়, কোনো প্রকারের কোনো ঝামেলা ছাড়া খুব সহজ উপায়ে তালটি ডলা যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের তাল ডলটি প্রায় শেষের দিকে, আমরা তালটি সুন্দরভাবে ডলিয়ে নিয়েছি।
এখন আমরা চালের গুঁড়াটি আমরা সুন্দরভাবে চালের গুঁড়াটি দেখতে পাচ্ছেন, এই চাল চালের গুঁড়াটি আমরা তালের সাথে মিক্সচার করব আর এর সঙ্গে নারিকেল আমরা অ্যাড করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা তাল দিয়ে দিলাম, আমরা নারিকেল গুঁড়াটি মিক্সার করে দিলাম। তারপরে আমরা পরিমাণ মতন আমাদের দেশি চিনিটি আমরা ব্যবহার করলাম। আপনারা চাইলে একটু লবণ দিতে পারবেন, লবণ দিলে টেস্টটি ভালো লাগে। এখন সুন্দরভাবে আপনারা আটা দিয়ে তাল দিয়ে আপনারা সুন্দরভাবে মাখিয়ে নেবেন। সকল উপকরণগুলো দিয়ে একসঙ্গে মাখিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা সুন্দরভাবে মাখিয়ে নিলাম। অনেক সময় ধরে আপনারা মাখিয়ে নেবেন। আপনারা একটু পানি ফুটায় রাখবেন, সেই পানিটি অল্প অল্প করে দিবেন, একবারে পানিটি কোনোভাবেই দিবেন না, যতটুকু দরকার ততটুকু দেবেন। অল্প অল্প করে ফোটানো পানি আপনারা ঢেলে দিবেন। এই মাখানোটা যত সুন্দর হবে তত পিঠাটি ভালো হবে। আপনার এই মাখানোটি সুন্দরভাবে মাখিয়ে নেবেন। ফোটানো পানি আমরা অল্প অল্প করে দিয়ে মিক্সার করে দিলাম। খুবই সহজ উপায়, আপনারা চাইলে বাসায় বসে এভাবে তৈরি করতে পারবেন। আপনারা একটু সময় নিয়ে বারবার নাড়াচাড়া করবেন, নাড়াচাড়া করে দেখবেন আমাদের যখন দেখবেন যে আমাদের এখন তৈরি হয়ে গেছে তখন আপনারা পিঠা তৈরি করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের তৈরি করাটি প্রায় শেষের দিকে, আমরা অনেক সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি। তো বন্ধুরা আমরা নারিকেল ইউজ করেছি, এই জন্য বোঝা যাচ্ছে যে নারিকেল আছে। আমরা যদি নারিকেল না দিতাম আমাদের কিন্তু অনেক মিহিন হতো আমাদের ব্যাটারটা। তো বন্ধুরা আমাদের ব্যাটারটি একটু মনে হচ্ছে নারিকেল দেওয়ার জন্য আমরা আরেকটু পানি অ্যাড করে দিয়ে আমরা ব্যাটারটি আরেকটু নরম করে দিলাম। ব্যাটারটি যদি সঠিক নিয়মে যদি না করা হয় তাহলে পিঠাটি আমাদের ভালো না হতে পারে।
চুলাতে তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা এরকমই রাখবো। ব্যাটারটা কিন্তু আমরা এরকম করে নিয়েছি ভাজা পিঠার মতো। আমরা কিন্তু আজকে তালের ভাজা পিঠা বানাবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আপনারা অনেকেই ভাববেন এখানে দানা দানা আছে, এটা দানা না, এটা হচ্ছে নারিকেল। তো আপনাদের কালারটা কিন্তু অনেক, ভিডিওতে যতই হলুদ কালার দেখা যায় কালারটা কিন্তু লাল টকটকা।
আমাদের
আমাদের তেলটা গরম হয়ে গেছে, এখন পিঠাটা দিয়ে দিব।
কেমন হয় দেখুন,
দেখুন কত সুন্দর উঠতেছে বুদবুদ।
পাতলা।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু চুলার রাস্তা একদম।
তো বন্ধুরা, আমরা আজকে পিঠাটি একটা একটা করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পারছেন আমরা চুলার হিটটা আমরা মিডিয়ামভাবে রেখেছি যাতে আমাদের পিঠাটি কোনোভাবেই পুড়ে না যায়, এবং এমনভাবে রেখেছি যাতে আমাদের পিঠাটি সুন্দরভাবে পরিপূর্ণভাবে আমাদের ভাজা হয়ে যায়। তো বন্ধুরা দেখতেই পারছেন আমরা সুন্দরভাবে ছেঁকে নেব, তেলটি কোনোভাবে অপচয় করব না। আমরা এই তেল দিয়ে সবগুলো পিঠা ভেজে নেব। আমরা প্রতিটি পিঠা তৈরি করতে আমরা এক চামচ হাফ চামচ করে আমরা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠতেছে আমাদের পিঠাটি, খুব সুন্দরভাবে হচ্ছে।
দেখুন কত সুন্দর করে ফুলছে,
তো এই সিস্টেমে আপনারা তৈরি করে বানিয়ে খেতে পারবেন।
ওয়াও। তো আপনারা বাসায় এরকম ট্রাই করতে পারেন সহজে।
তো বন্ধুরা খুব সহজ উপায়, কত সুন্দর তেলটি আমরা ছেঁকে নিলাম। আর একটা এরকম হবে, এটাও এভাবে ছেঁকে নেব।
দেখুন কত ফুলে উঠলো। কাছে নিয়ে একটু দেখালাম, দেখুন কত তো অনেক ফুলে উঠেছে।
আমরা একটু উল্টাই দেবো, ঘুরিয়ে দেবো যাতে কোনোভাবে না লাগে।
এখন দেখুন উল্টাতে পারে। ওয়াও!
আসলে দেখতে প্যারা প্যারা হলে কি হয়, খাইতে অনেক স্বাদ।
পিঠাটি ফুললে পরে ভিতরে সুন্দরভাবে একটা চাকা চাকা মতন হয়ে যায়, ভিতরে খুব
তো আমরা এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব।
বানাতে থাই বড় ভিডিও কর,
সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় এবং খেতে অনেক ভালো লাগে।
তো গাইস দেখতে পাচ্ছি
সারা যাচ্ছি এটাতে ভিডিও করো।
একটু লালটা করে আমরা পিঠাগুলো ভেজে নিলাম।
কত সুন্দর একটা রেসিপি, যাদের যাদের ভালো লাগে।
ভালো হইতে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর পিঠা হয়েছে। আমরা কিন্তু এইভাবে সবগুলা পিঠা বানিয়ে নিব, তারপর আপনাদেরকে দেখাবো। দেখুন সাথে সাথে ফুলে ওঠে, দেখুন আস্তে আস্তে ফুলে উঠতেছে। দেখতেই থাকুন। Welcome to my new another video. দেখুন কি সুন্দর।
এটা তৈরি করা খুবই সহজ। আমাদের তেলটি এখন হিট হয়ে গেছে, এখন দুয়ারে আমাদের পিঠাটি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এটা উল্টানোর সময় খুব সাবধানতার সাথে উল্টাবেন, আলতো হাতে আপনারা উল্টাই দেবেন। যত উল্টাপাল্টা করে দেবেন তত লাল ভাজাটি অবশ্যই লাল টকটকে হয়ে যাবে, খেতে অনেক ভালো লাগবে। যত সুন্দরভাবে ভাজবেন তত ভালো লাগবে। আমরা একটু মচমচ করে ভেজে নিয়েছি, এমনভাবে ভেজে নিয়েছি আমরা এটা দুই দিন তিন দিন ধরেও খেতে পারবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে গেছে এবং চারপাশ দিয়ে ছিদ্র ছিদ্র হয়ে গেছে। এটা সঠিক নিয়ম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটা একটা করে সুন্দরভাবে ভেজে নিচ্ছি, যাতে সঠিকভাবে আমরা ভেজে নিতে পারি। আমরা এরকম পরিপূর্ণভাবে সমস্ত পিঠাগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমরা কিন্তু সমস্ত পিঠাগুলো এভাবে ভেজে নিলাম। আমাদের আর কয়েকটি পিঠা আছে, আমরা এভাবেই ভেজে নেব।
কি সুন্দর হয়েছে না?
এই দেখো, আরো এই দেখো, আমি কিন্তু কাছেতে ধরি নাই, আমি কিন্তু জুম করছি। এই দেখো। তো আজকের রেসিপিটি এই পর্যন্ত, বাই বাই।
দেখুন কত সফট হয়েছে।
অনেক মজা বাবা। হ্যাঁ, দেখ কিরকম মজা বলো তো সাইমা।
তো বন্ধুরা, আমাদের পিঠাটি দেখতেই পারছেন অনেক সুন্দর হয়েছে। আমি নিজেও খেয়ে দেখছি অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখতেই পারছেন আমাদের পিঠাটি সুন্দরভাবে ভাজা হয়েছে এবং খেতে অত্যন্ত সুস্বাদু, অনেক ভালো লাগলো। তো বন্ধুরা,
তালের তালের ভাজা পিঠা খুব টেস্ট। হুম হুম খুব হুম হুম হ্যাঁ হুম।